রাতে সমুদ্রের চরে বিরল প্রজাতির কচ্ছপ, অভিনব দৃশ্য দেখে বিস্তীর্ণ নদীর চরে ঘুরতে আসা মানুষ। রাতে গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে হঠাৎ বিরল প্রজাতির সামুদ্রিক কচ্ছপ উঠে আসতে দেখে স্থানীয় মানুষ ও পর্যটকরা। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় গঙ্গাসাগর কোস্টাল থানায়। পরে গঙ্গাসাগর কোস্টাল থানার আধিকারিক এসে স্থানীয় মানুষজনের সহযোগিতা নিয়ে পুনরায় ওই সামুদ্রিক কচ্ছপটিকে সমুদ্রে ছেড়ে দেয়।
আমরা নদী বাড়িতে ঘুরতে এসেছিলাম, এসে দেখি যে জল থেকে কচ্ছপটি আস্তে আস্তে করে বেয়ে বেয়ে উপরে ডাঙাতে উঠে এসছে।
তারপর আপনারা কি করলেন?
তারপর ওইটাকে আমরা দেখলাম, লৌকিয়ে দেখলাম, দেখে আবার আমরা নদীতে আবার ছেড়িয়ে দিলাম।
এখানে দেখছি থানার অনেকেও এসেছিল।
হ্যাঁ, এসেছিল।
সবাই মিলে কি এটাকে করা হলো না কিরকম?
হ্যাঁ, সবাই মিলে এটাকে ছেড়ে দিবা।
হঠাৎ করে নদীর চরে এই সামুদ্রিক কচ্ছপটা উঠে আসে। আমরা এখানে প্রতিনিয়ত নদীর পাড়ে বেড়াতে আসি। তো স্থানীয় লোকজন হঠাৎ করে দেখার পরে যখন আমাদেরকে জানায় বিষয়টা, আমরা গিয়ে দেখি। পরবর্তীকালে গঙ্গাসাগর কোস্টাল থানার সেকেন্ড অফিসার অর্ণব পাল, ওনার মানবিক উদ্যোগে সবাই মিলে পুনরায় আবার নদীতে সামুদ্রিক কচ্ছপটাকে ছেড়ে দেয়।
এখানে এসেছিলাম নদীর পাড়ে ঘুরতে, আর দেখলাম ওইটা বেয়ে বেয়ে উঠে এসেছিলো। আমি তখন ওই দাদাকে ডাকতে গেছি, ডেকে নিয়ে এসে দেখালাম। দেখার পর পুলিশরা সব এসেছিলো, এসে দেখবার পরে ছেড়ে।
গঙ্গাসাগর থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.